আসসালামু আলাইকুম। আজ বুধবার ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে, সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। শুরুতেই থাকছে শিরোনাম। প্রবাসীর স্ত্রীকে ধর্ষণ করে সৌদি পালানোর চেষ্টা, চট্টগ্রাম বিমানবন্দরে প্রধান অভিযুক্ত গ্রেপ্তার। অবতরণ করতে রানওয়েতে মুখোমুখি দুই বিমান, পাইলটের বিচক্ষণতায় বড় বিপদ থেকে রক্ষা। বাংলাদেশি হাফেজদের কদর বাড়ছে আরব দেশে, এ রমজানেও সৌদিতে তারাবি পড়াবেন অনেকে। পুরনো ঐতিহ্যে হজ করার প্রতিজ্ঞা, ঘোড়ায় চড়ে স্পেন থেকে সৌদি যাচ্ছেন তিন বন্ধু। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
ফেনী সোনাগাজীতে প্রবাসী বন্ধুর স্ত্রীকে ব্ল্যাকমেইল করে ধর্ষণ মামলার প্রধান আসামি হারুনুর রশিদকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার দুপুরে চট্টগ্রাম বিমানবন্দর থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তিনি সৌদিতে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন।
জানা গেছে, প্রবাসী নূর নবী সাগরের সঙ্গে দুই হাজার আঠারো সালের জানুয়ারিতে তার খালাতো বোনের বিয়ে হয়। বিয়ের কিছুদিন পর সাগর ইরাক চলে যান। স্ত্রীর ব্যাংক অ্যাকাউন্ট না থাকায় মা বাবার চিকিৎসা ও তার পরিবারের জন্য তার বন্ধু হারুনুর রশিদ মিয়াজির ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে টাকা পাঠাতেন সাগর। হারুন সেই টাকা নিয়ে সময় অসময়ে সাগরের বাড়িতে আসা যাওয়া করতেন। এভাবে সাগরের বাড়ির সবার সঙ্গে ভালো সম্পর্কে গড়ে তোলেন হারুন। কিছুদিন আগে সাগরের স্ত্রী তার একমাত্র মেয়েকে নিয়ে ঘুমিয়ে পড়লে তার অজান্তেই অর্ধনগ্ন ছবি ভিডিও ধারণ করে ব্ল্যাকমেল শুরু করেন হারুন। ভয়ভীতি দেখিয়ে প্রথম ধাপে পঞ্চাশ হাজার টাকা নেয় এবং ভিডিও দেখিয়ে একাধিকবার ধর্ষণ করেন। হারুনকে ভিডিও এডিটিং সহ নানাভাবে সহযোগিতা করেন মোবাইল মেকানিক জাকির হোসেন শুভ। আপত্তিকর ভিডিও দেখিয়ে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার কথা বলে প্রবাসী সাগরের জমি কেনার জন্য পাঠানো তিরিশ লাখ টাকা এবং বিশ লাখ টাকা মূল্যের স্বর্ণালঙ্কার হাতিয়ে নেয় হারুন ও শুভ। কিছুদিন পর হারুনুর রশিদ মিয়াজি বিদেশে যাবেন বলে তার কাছে থাকা ভিডিওগুলো তার বন্ধু জাকির হোসেন শুভকে দেয়। এরপর শুভ সুযোগটি কাজে লাগিয়ে ভুক্তভোগীকে একাধিকবার ধর্ষণ করেন। পুলিশ জানায়, সম্প্রতি আসামিরা পুনরায় গৃহবধূকে ব্ল্যাকমেইল করে আরও পনেরো লাখ টাকা দাবি করেন। গৃহবধূ ওই টাকা দিতে না পেরে বাড়ি ছেড়ে অজ্ঞাত স্থানে পালিয়ে যায় এবং তিনজনকে আসামি করে পর্নোগ্রাফি আইনে মামলা করেন। মামলার পর থেকে হারুন পলাতক ছিলেন। মঙ্গলবার চট্টগ্রাম বিমানবন্দর দিয়ে বিদেশে পালিয়ে যাওয়ার সময় ইমিগ্রেশন পুলিশের সহায়তায় চট্টগ্রাম বিমানবন্দর থেকে হারুনুর রশিদকে গ্রেপ্তার করা হয়।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
বলা যেতে পারে, পাইলটের বাড়তি সতর্কতার জন্য একটি বড় দুর্ঘটনার হাত থেকে বাঁচলেন যাত্রীরা। বিমানটি রানওয়েতে নামতে যাওয়ার সময় পাইলট দেখতে পান যে আরেকটি বিমান রানওয়েতে আসছে। অবতরণ করলে দুটি বিমানের সংঘর্ষ হতো আর ভয়াবহ দুর্ঘটনা ঘটতে পারত। পাইলট তাৎক্ষণিকভাবে অবতরণ না করার সিদ্ধান্ত নেন এবং বিমানটিকে আকাশে তুলে নেন। এর ফলে সম্ভাব্য সংঘর্ষ এড়ানো যায় কোনো রকমে। পরে রানওয়ে খালি হওয়ার পর সাউথ ওয়েস্ট এয়ারলাইন্সের ওই বিমানটি অবতরণ করে। শিকাগো মিডওয়ে বিমানবন্দরে এই ঘটনাটি ক্যামেরাতেও ধরা পড়েছে। ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন জানিয়েছে, ব্যবসায়িক জেটটি অনুমতি ছাড়াই রানওয়েতে প্রবেশ করেছিল। জানা গেছে, সাউথ ওয়েস্ট এয়ারলাইন্সের Boeing seven three seven two eight double zero বিমানটি ওমাহা থেকে শিকাগো এসেছিল। বিমানটি রানওয়েতে একত্রিশ সিতে অবতরণ করার সময় চ্যালেঞ্জার তিনশো পঞ্চাশ প্রাইভেট জেটকে একই রানওয়ে দিয়ে যেতে দেখে। তখন পাইলট দ্রুত কার্যকরী পদক্ষেপ নিয়ে বিমানটিকে উপরে তুলে নেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
বছরের পর বছর ধরে বিদেশের মাটিতে আলাদা আলো ছড়িয়েছেন বাংলাদেশের হাফেজরা। সৌদিতেও রয়েছে আলাদা গুরুত্ব। সেই ধারাবাহিকতায় এবারও দেশের বাইরে তারাবি পড়াবেন বাংলাদেশের অনেক হাফেজ। আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশি এই হাফেজরা বরাবরই কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন, দেশের লাল সবুজের পতাকাকে সম্মানিত করেছেন। এমনই একজন হাফেজ আহমদ। মঙ্গলবার বিকেলে বাংলাদেশ থেকে তারাবি নামাজ পড়ানোর জন্য রিয়াদের উদ্দেশ্যে রওনা হন আহমদ। তিনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন হাফেজদের সফল ওস্তাদ শায়েখ কারি নাজমুল হাসানের ছাত্র। এছাড়া হাফেজ আহমদ দেশের কয়েকটি বেসরকারি টিভি চ্যানেলে আয়োজিত হিফজুল কোরআন প্রতিযোগিতার বিচারকের দায়িত্ব পালন করেছেন। তিনি শাবাবুল হুফাজ ফাউন্ডেশন বাংলাদেশের সহকারী সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করছেন। এ বিষয়ে কোরআন সুন্নাহ মাল্টিমিডিয়ার senior executive officer Asif Hossain বলেন, হাফেজ আহমদ একজন হক্কানি আলেম ও কারি। তিনি দেশের ইসলামী অঙ্গনে যথেষ্ট অবদান রাখছেন। এবছর তারাবি নামাজ পড়াতে সৌদি আরবের রিয়াদে যাচ্ছেন। এর মধ্য দিয়ে দেশের সুনাম ধরে রাখবেন বলেই আশা তার।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
স্পেন থেকে ঘোড়ায় চড়ে হজ পালনের উদ্দেশ্যে সৌদি আরবের পথে যাত্রা শুরু করেছেন তিন বন্ধু। গত সাড়ে তিন মাস ধরে ঘোড়ায় চড়ে স্পেন থেকে যাত্রা করা আবদুল্লাহ হার্নান্দেজ, আবদেল কাদের হারকাসি ও তারেক রুদ্রিগেজ বর্তমানে তুরস্কের ইস্তাম্বুলে রয়েছেন। তারা পবিত্র হজ পালন করতে এই যাত্রা অব্যাহত রাখবেন। সে সঙ্গে পাঁচশো বছরের পুরনো আন্দালুসীয় মুসলিম ঐতিহ্যকে পুনরুজ্জীবিত করছেন। আট হাজার কিলোমিটার দীর্ঘ এই যাত্রায় তারা স্পেন থেকে ইতালি, স্লোভেনিয়া, ক্রোয়েশিয়া, গ্রিস এবং তুরস্ক ছাড়াও আরও কয়েকটি দেশ অতিক্রম করে সৌদি আরবে পৌঁছানোর পরিকল্পনা করেছেন। হার্নান্দেজ জানান, তিনি চব্বিশ বছর বয়সে ইসলাম ধর্ম সম্পর্কে জানতে পারেন। ভূগোল নিয়ে কাজ করার সময় তিনি বাইবেল ও কোরআন পড়েন এবং কোরআনের আয়াতগুলো তাকে বিশেষভাবে কাছে টানে। এক পর্যায়ে একটি ভূগোল পরীক্ষার আগে তিনি নিজেকে প্রতিশ্রুতি দেন, যদি তিনি পরীক্ষায় পাশ করেন তাহলে ইসলাম গ্রহণ করবেন। পরীক্ষায় পাশ করার পর তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং তার পূর্বপুরুষদের মতো ঘোড়ায় চড়ে হজ পালনের প্রতিজ্ঞা করেন। এই শপথ পূরণ করতে তার সঙ্গে আছেন হারকাসি ও রুদ্রিগেজ, যারা তার সঙ্গে ঘোড়ায় চড়ে যাত্রা করছেন। এছাড়া স্পেনে বসবাসরত নির্মাণকর্মী জাদিল গাড়িতে করে দলটির জন্য লজিস্টিক সহায়তা দিচ্ছেন। দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। প্রবাসীর স্ত্রীকে ধর্ষণ করে সৌদি পালানোর চেষ্টা, চট্টগ্রাম বিমানবন্দরে প্রধান অভিযুক্ত গ্রেপ্তার। অবতরণ করতে রানওয়েতে মুখোমুখি দুই বিমান, পাইলটের বিচক্ষণতায় বড় বিপদ থেকে রক্ষা। বাংলাদেশি হাফেজদের কদর বাড়ছে আরব দেশে, এ রমজানেও সৌদিতে তারাবি পড়াবেন অনেকে। পুরনো ঐতিহ্যে হজ করার প্রতিজ্ঞা, ঘোড়ায় চড়ে স্পেন থেকে সৌদি যাচ্ছেন তিন বন্ধু। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি জাহেদুল ইসলাম রনি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।